Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. আজ আমি একটা দারুণ ইন্সপায়ারিং জার্নি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। আজকে আমাদের সঙ্গে যে আছে সে অলরেডি CGL crack করেছে এবং সেটাও প্রায় একাধিকবার, এবং তারপরে সে WBCS এ একটি অসাধারণ সাফল্য অর্জন করেছে। আজকে আমরা তার ইন্সপায়ারিং স্টোরিটা জেনে নেব। Welcome করছি Pritam Mishra কে, প্রীতমকে আমাদের ইউটিউব চ্যানেলে একটা নতুন জার্নি শেয়ার করার জন্য।
Thank you Sumita, thank you তোমাকে।
শুরুটা অ্যাসপিরেন্টদেরকে বলে রাখি যে প্রীতমের অলরেডি একটা দারুণ Success Story কিন্তু আমার চ্যানেলে কভার করা হয়েছে, শুরুতেই জানিয়ে রাখা ভালো। সেইখানে প্রীতমের কিছু এক্সটেন্ডেড ভার্সন পেয়ে যাবে যে কিভাবে সবটা শুরু হয়েছিল CGL এর ক্ষেত্রে, তার লিঙ্কটা আমি এটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো প্রীতমকে প্রথম প্রশ্ন যে CGL এর একটা হাই পেইং স্কেল ছিল, অনেকের এই প্রশ্নটা থাকবে, CGL ছেড়ে রাজ্য সরকারের চাকরি কেন?
ইয়েস, অ্যাকচুয়ালি CGL ছেড়ে রাজ্য সরকারি চাকরি আমি এভাবে ভাবিনি, মানে আমি অলরেডি প্রিপারেশন ফেজে ছিলাম, তো আমার একটু কানেকশন ছিল, আমি কানেক্টেড ছিলাম প্রিপারেশনের সাথে। তো তার সাথে আমি ভাবলাম যে WBCS একটা প্রিমিয়াম সার্ভিস, মানে আমাদের স্টেটের সর্বোচ্চ সার্ভিস, আর সিভিল সার্ভিস, আর সেটা একাধারে সিভিল সার্ভিসও বটে। তো আমার মনে হয় যে সেটা একবার ট্রাই করা উচিত কারোর, একটা অ্যাসপিরেন্টের গভর্নমেন্ট জব অ্যাসপিরেন্ট ট্রাই করা উচিত। তাছাড়া অ্যাডমিনিস্ট্রেশন পলিসিং এ নিজেকে মানে যদি নিজেকে কন্ট্রিবিউট করা যায় এবং নিজেকে যদি থাকা যায়, সেখানে অনেক কিছু সমাজের চেঞ্জ করা সম্ভব অনেক, কারণ নিজের ইনভলভমেন্ট অনেক বেশি থাকে অন্যান্য সার্ভিসের তুলনায় সিভিল সার্ভিসে। তো তাই জন্য আমার একটা একটা হিডেন একটা প্যাশন ছিল এই সার্ভিসের প্রতি। সেই দিক থেকে আমি চেষ্টা করেছি যে এই সার্ভিসে যদি কিছু করা যায়, জাস্ট এক্সামটা দিয়েছিলাম আমি।
অর্থাৎ আমরা এই ব্যাপারে এটাকে কনক্লুড করতে পারি যে পে স্কেলের উপরেও কিন্তু একটা সময় সার্ভ করাটা ম্যাটার করে দেশের জনগণকে, এবং প্রাইডটাও ম্যাটার করে।
হ্যাঁ, জব স্যাটিসফ্যাকশন, যে তুমি কিভাবে সমাজের জন্য করতে পারছো, কি কি কতটা হরাইজন্টাল, কতটা তোমার কন্ট্রিবিউশন থাকছে, সেটাও দেখতে হবে আর কি।
একদম। এরপরে আসছি দ্বিতীয় প্রশ্নে, সেটা হচ্ছে তুমি যখন CGL officer এবং আজকের মুহূর্তে দাঁড়িয়েও যখন ভিডিওটা রেকর্ড করছি তুমি স্টিল CGL অফিসারই রয়েছো, তো এই CGL এর চাকরির পাশাপাশি WBCS এর প্রস্তুতি নেওয়াটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
CGL এর চাকরির সাথে, মানে হ্যাঁ সরি, CGL এর চাকরির সাথে WBCS এর যে প্রিপারেশন, তার সাথে যেহেতু আমাদের সময় CGLটা খুব মানে ভালো মতোই আর কি টাফ ছিল, আর WBCSটাও জিএসটা অনেকটাই MCQ based, GS পোর্শনটা, তো আমার ক্ষেত্রে সেইভাবে খুব একটা চ্যালেঞ্জ হয়নি, কারণ আমার জিএস অলরেডি মোটামুটি ডেভেলপ ছিল, আর একটু শার্পেন করতে হয়েছে, একটু ডিটেলে বেশি পড়তে হয়েছে, এটুকুই। কিন্তু সব থেকে বেশি চ্যালেঞ্জিং পার্ট ছিল ডেসক্রিপটিভ ইংলিশ এবং বাংলা যে লেখার যে এক্সামটা আমাদের WBCS এ হয়ে হয়ে থাকে। এবং সব থেকে বড় যেটা বিগেস্ট ফিয়ার আমাদের জন্য, সেটা হচ্ছে অপশনাল, যেটা একটা নতুন সাবজেক্ট নিয়ে, তারপর দুটো পেপারে 600 Around I think 400 marks.
400।
হ্যাঁ, তো সেটা দেওয়া, ওখানে একটা একটা ভয় কাজ করছিল যে কিভাবে পার করতে হবে, কি করব কি না করব। তাছাড়া মোটামুটি জার্নিটা একই রকম, একটু ডিটেলে পড়তে হয়েছে এটুকুই বলব।
একদম। মূলত আজকে যে প্রশ্নগুলো রাখবো সেগুলো দীর্ঘ 4-5 বছরের অ্যাসপিরেন্টদের মধ্যে আসে। এরপরের প্রশ্নটা হচ্ছে যে তোমার একজন চাকরিজীবী হিসেবে কেন্দ্র সরকারে যেহেতু করতে, সেখানে তোমার স্টাডি প্ল্যানিংটা ঠিক কিরকম ছিল? অনেকের প্রশ্ন থাকতে পারে কত ঘন্টা পড়তে এবং অবশ্যই কোন টাইম স্লটটাকে বেশি ফোকাস করতে, মর্নিং টাইম স্লট নাকি ইভিনিং টাইম, এবং এটা কি সত্যি ম্যাটার করে?
না, আমি মনে করি মানে যখন মেন্টাল পিস থাকবে, একদম যখন মেন্টাল কামনেস আর কোনো ডিস্টারবেন্স যখন থাকবে না, সেই সময় পড়াই ভালো। সেটা যদি রাতে হয় তাহলে রাতে, সকালে হলে সেটা সকালে। কারণ তখন বেশি পড়াটা আমরা যেটা পড়ি সেটা অ্যাবজর্ব করতে পারি, বেশিক্ষণ মাথায় থাকে। বাকি যদি সময় সুযোগ পাওয়া যায় কিছু রিভাইজ করা যেতে পারে। চাকরি করতে করতে যদি মাঝে তুমি কোনো পিডিএফ জট করে দেখে নিলে, জাস্ট একবার গ্ল্যান্স থ্রু করে এটুকু করা যেতে পারে।
বেশ। আচ্ছা, এই প্রস্তুতি যখন WBCS এর প্রস্তুতিটা তুমি নিচ্ছ, তখন কি কোনো ইনস্টিটিউট বা কোনো কোচিং সেন্টারের সাহায্য নিয়েছিলে? আর যদি উত্তর না হয় তাহলে সেলফ স্টাডি তো নিশ্চয়ই করেছো, তাতে কিভাবে ডিসিপ্লিন বজায় রাখো?
এমনি মানে প্রথাগত কোনো ইনস্টিটিউশন আমি আজও পড়িনি, মানে আগেও কখনো মানে কখনো আমি অ্যাডমিশন হইনি বলতে গেলে। তো আমি সোশিয়োলজির জন্য সানি দে স্যারের হেল্প নিয়েছিলাম। স্যারের কাছে আমি 3 to 4 month আমি পড়েছিলাম, স্যারের সাথে আমি টাচে ছিলাম। মানে স্যার বেসিক সহজ পাঠটা সোশিয়োলজি স্যারই আমাকে ধরিয়ে দিয়েছিলেন। আচ্ছা, স্যারের নোটস পড়েছিলাম। বাকি এদিক ওদিক অন্যান্য অনেক ম্যাটেরিয়াল, সেলফ স্টাডি বলতে গেলে প্রচুর আজকাল ম্যাটেরিয়ালের তো অভাব নেই। তো নিজেকে অনেক ব্যাপারটা কনসলিডেট করতে হবে যে কতটা পড়বো। এক্সট্রা বেশি পড়ে ফেললে মুশকিল, কারণ জিএস এর কোনো মানে শেষ তো হয় না, জিএস বাড়তেই থাকে। তো একটা মোটামুটি প্রিভিয়াস ইয়ার প্যাটার্ন ফলো করা, যে কতটা রেঞ্জে যাচ্ছে WBCS, এবং তার সাথে যদি অন্যান্য স্টেটের সিভিল সার্ভিসগুলো যদি দেখা যায়, যেমন ঘটনাচক্র পাবলিকেশনের যে বইগুলো থেকে অন্যান্য স্টেটে কি চলছে কোশ্চেন, ইউপিবিসিএস, এমপিবিসিএস, এগুলো একটা মানে আইডিয়া যদি পাওয়া যায় তাহলে ভালো হয়। তার জন্য টেলিগ্রাম, বিভিন্ন টেলিগ্রাম গ্রুপগুলোতে আমি ছিলাম কানেক্টেড, সেখানে অনেক পিডিএফ শেয়ার হতো, ইউপিএসসির অনেক পিডিএফ শেয়ার হতো। সেখান থেকে একটা কিছু ধরুন কনস্টিটিউশনাল যে আমাদের ল্যান্ডমার্ক যে অ্যামেন্ডমেন্টগুলো ছিল সেগুলো চট করে কোথাও একটা দেখে নেওয়া, বা কিছু ইম্পর্টেন্ট আর্টিকেল দেখে নেওয়া, বা কিছু ন্যাশনাল পার্কগুলো দেখে নেওয়া আমাদের, এগুলো যদি করা যায় তাহলে অনেকটা ইজি হয়ে যাবে। কারণ এখন অলরেডি সবাই ম্যাটেরিয়াল বানিয়েই রাখে, আপনাকে জাস্ট পড়তে হবে আর ব্যাপারটা কনভার্ট করতে হবে এক্সাম হলে।
অর্থাৎ এই ভিডিওটার মাধ্যমে আমরা যে বুঝতে পারছি, এখানে তুমি কি কোনো বুক লিস্ট নিজের মতো করে কাস্টমাইজড কোনো বুক লিস্ট শেয়ার করতে চাও, নাকি তুমি জাস্ট নিজের মতো করে যেটা তোমার স্ট্রেংথ ছিল সেই অনুযায়ী বই পড়েছো, যেখানে তোমার উইকনেস ছিল সেই অনুযায়ী তুমি নিজেকে রেডি?
না, বুক লিস্ট যেহেতু WBCS একটা ওভারঅল একটা হলিস্টিক এক্সাম জিএস এর উপর, তাহলে একটা বুক লিস্ট, একটা সেট অফ বুক লিস্ট থাকা উচিত সবার। যেমন পলিটির জন্য সবাই লক্ষ্মীকান্ত রেফার করেন, সেটাও রেফার করলে একটা বেসিক আইডিয়া তো দরকার, যে বিগিনার তার জন্য তো অবশ্যই দরকার। মানে আমার মতন যারা একটু মানে পরে শুরু করেছে, যারা মোটামুটি বেসিক জানে জিএস এর, তাদের জন্য লক্ষ্মীকান্ত হেল্পফুল। আচ্ছা, জিওগ্রাফি তেমনই হিস্ট্রির জন্য বিভিন্ন রকম বই আছে, স্পেকট্রাম রয়েছে, আরো অনেক বিভিন্ন রকম মার্কেটে যে সব টাটা ম্যাকগ্রোলের যে কিছু বই রয়েছে সেগুলো দেখা যেতে পারে। জিওগ্রাফির জন্য সেরকম এনসিইআরটি, জিওগ্রাফির জন্য এনসিইআরটি খুব ভালো আমাদের হেল্প করে। আচ্ছা, বাকি রয়ে গেল আমাদের সায়েন্স পার্টটা। সায়েন্স পার্টটা খুব মানে অ্যাবসার্ড করে WBCS এর কোনো ঠিকঠাক প্রপার সোর্স পাওয়া যায় না, বিভিন্নখান থেকে পড়ে এনসিইআরটি, কিছু অন্যান্য বই, এনসাইক্লোপিডিয়া অফ জেনারেল সায়েন্সেস বা আদার রিসোর্সেস, কিছু নিউজ পেপার, কিছু ইন্ডিয়ান এক্সপ্রেসের যে কিছু জিনিসপত্র যদি পড়া যায়, একটা ওভারঅল এরকম করে প্রিপারেশন নেওয়া যেতে পারে। ইকোনমিক্সটা যেমন, ইকোনমিক্সটার জন্য অনেক এখন মার্কেটে বই রয়েছে, একটা যে কোনো ভালো বই বা ইউটিউবে কোনো ভালো যদি লেকচার পড়ে যদি বেসিকটা ক্লিয়ার করা যায়, তাহলে অনেকটা এগিয়ে থাকা যায় আর কি প্রিপারেশন ফেজে।
এখনো অবধি তোমার সাকসেস স্টোরি যতটা এগিয়েছে তাতে জানতে পারছি তোমার অপশনাল সাবজেক্ট ছিল সোশিওলজি। এই ক্ষেত্রে আমার একটা প্রশ্ন তোমার কাছে আছে, যেটা লক্ষাধিক ছাত্রছাত্রীরও প্রশ্ন।
ইয়েস।
সেটা অনেককেই আমরা দেখতে পাই আজকাল যে তারা প্রত্যেক বছরের র্যাঙ্কার্সদেরকে আগে পিক করে এবং র্যাঙ্কার্সদের অপশনাল সাবজেক্টটাকে তারা চুজ করে এবং অনেকেই মনে করে যে সেটাই হয়তো সেরা অপশনাল সাবজেক্ট। তো তুমি সেই সময় সোশিওলজিকে নিজের অপশনাল সাবজেক্ট হিসেবে কেন চুজ করেছিলে, মূল কারণটা কি ছিল?
সোশিওলজি চুজ করার একমাত্র কারণ, আমি মানে অপশনালে কি করব সেটা নিয়ে খাবি খাচ্ছিলাম। তো আমাকে আমার একটা অলরেডি বন্ধু ছিল, ইউপিএসসি প্রিপারেশন করেছিল, সে বলেছিল যে সোশিওলজি সাবজেক্টটা একটু কনসাইজ আর মার্কেটে নোটস অ্যাভেলেবেল আছে। তো যেহেতু আমি বাংলায় ভাবছিলাম প্রিপারেশন নেবো শুরুতে, তো আমি সেরকম কোনো গাইডেন্স পাচ্ছিলাম না, তো আমি ইউটিউবে সার্চ করি আর কি। সার্চ করে টোরে আমি সানি দে স্যারের কিছু ভিডিও দেখে আমি মনে করি যে অপশনালটা মোটামুটি ম্যানেজ করা যাবে আর কি। যেহেতু আমি চাকরি করছিলাম, তার সাথে ম্যানেজ করতে পারবো আমি মোটামুটি একটা বেসিক জিএস বেসড একটা সাবজেক্ট, একটা সমাজের উপর, খুব বেশি টেকনিক্যাল নয়। তো আমি এই জন্য চুজ করেছিলাম সাবজেক্টটা।
এবং সোশিওলজির ব্যাপারে যেহেতু আজকের ভিডিওটা না, তাই আমি দর্শকদের বলবো সোশিওলজির ব্যাপারে আমি আর বিস্তর প্রশ্ন করছি না, পরে কখনো দরকার পড়লে ডেফিনেটলি we will ask you. চলে আসছি পরবর্তী প্রশ্নটি, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে WBCS prelims, mains বা ইন্টারভিউ যদি তিনটাকে একসাথেও দেখি, সেটা একটা হলিস্টিক প্রিপারেশন নেওয়া হয়। তো তোমার ক্ষেত্রে কি এটা সম্পূর্ণ ক্ষেত্রেই হলিস্টিক ছিল, নাকি তুমি প্রিলিমস, মেইনস এবং ইন্টারভিউর আগেও কিছু আলাদা আলাদা প্ল্যানিংও করেছিলে?
না, কিছু ক্ষেত্রে আলাদা, যেমন প্রিলিমসটার ক্ষেত্রে আমাকে মেন টার্গেট থাকবে, মানে টার্গেট ছিল যে এনি how কাট অফটা ক্লিয়ার করা, সেখানে আমার হাইয়েস্ট মার্ক অ্যাচিভ করা বা ফুল মার্ক অ্যাচিভ করা কোনো প্ল্যান ছিল না। দেন মেন্সের জন্য আমি, যার জন্য আমি প্রিলিমসে I guess 135 around পেয়েছিলাম, মানে কাট অফের থেকে খুব বেশি নয়, 4-5 নম্বর বেশি। মেন্সে আমার প্ল্যান ছিল যে যতটা সম্ভব স্কোর বাড়িয়ে রাখা যায় এমসিকিউতে, কারণ ওটাই আসল জায়গা যেখানে একটা লেভারেজ পাওয়া যেতে পারে বাকিদের তুলনায়। তো সেখানে আমি চেষ্টা করছি যাতে ম্যাথমেটিক্স সাবজেক্টটা, যেটা ম্যাথমেটিক্যাল অ্যান্ড লজিক্যাল রিজনিং যে একটা সাবজেক্ট থাকে পেপার 6, সেটা আমাকে যেহেতু আমার সিজিএল প্রিপারেশনে ছিল অলরেডি, একটা বিশাল হেল্প করেছে ওই জায়গাটা। আর বাকি সাবজেক্টগুলো তো অলরেডি অলরেডি একটা মোটামুটি বেসিক কভার ছিল, তো একটা আমি মানে যাতে ম্যাক্সিমাম স্কোর করা যায় সেরকম প্রিপারেশন নিয়েছিলাম। আর ডেসক্রিপটিভ আমি খুব বেশি প্র্যাকটিস করিনি, কারণ ডেসক্রিপটিভ আমাদের ওই সময় সিজিএলও ছিল, তো মোটামুটি আমি জানতাম যে সিজিএল এর একটা মানে আমাদের একটা রেডি ছিল একটা মোটামুটি যে এইভাবে লিখতে হয়, একটা আইডিয়া ছিল। তা সেইভাবে কিছু কিছু এক্সট্রা একটু রিসোর্স পড়ে সেখানে একটু অ্যাড করেছি, এইভাবে প্রিপারেশন নিয়েছি। WBCS অ্যাকচুয়ালি একটা ম্যারাথন এক্সাম, সিজিএল একটা ওয়ান ডে এক্সাম, আর এটা একটা কাইন্ড অফ টেস্ট টেস্ট এক্সামের মতো, ইনিংস বাই ইনিংস ভাবতে হবে আর কি। কারণ একদিনে 6 ঘন্টা এক্সাম দেওয়া খুব মানে টিপিক্যাল চ্যালেঞ্জিং ব্যাপার আমার জন্য, মানে আমি যেটা ফেস করেছিলাম।
অবশ্যই।
তো এইভাবে একটু পার্ট বাই পার্ট ভাবলে অনেক কিছু করা যায়। আর ইন্টারভিউর জন্য একটা আলাদা আগে যে আলাদা ইন্টারভিউর জন্য তো একটু মানে কিভাবে বলবো, কিভাবে বললে বেটার ওরা মানে আমাকে বেটার ক্যান্ডিডেট ভাববে, বা আমার কোন জোনে কমফোর্টেবল সেদিকে ডাইভার্ট করা ইন্টারভিউয়ারদের, সেগুলো একটুখানি ট্রিক্স থাকে আর কি, সেগুলো অ্যাপ্লাই করতে।
সেটা নিয়ে আমরা শেষের দিকে আসবো অবশ্যই। আচ্ছা, এই যে কথাটা তুমি এই মুহূর্তে বললে, যে স্টেটমেন্টটা শেয়ার করলে, তার ভিত্তিতে একটা প্রশ্ন আমার মনে জাগছে। সেটা হচ্ছে একটা বড় অংশের মানুষ যারা এই মুহূর্তে CGL এ চাকরি করছে, এবং অনেকের সাথেই যখন আমার কথা হয় অনেকের কাছেই জানতে পেরেছি যে তারা যদি বাংলায় থেকে চাকরি করতে পারতেন তাদের একটু ভালো লাগতো। আসলে পরিবার ছেড়ে অনেকেরই বাইরে থাকতে একটু অসুবিধে হয়। তো সেক্ষেত্রে CGL এর যারা ক্যান্ডিডেট, মানে অলরেডি চাকরি করছেন, সেই সমস্ত দারুণ দারুণ যারা যে ব্রেনস গুলো রয়েছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, তো তারা যদি WBCS এ আসে বা তারা যদি WBCS এর প্রিপারেশনটা নেয়, যেহেতু তুমি rank 1, তোমাকে এই প্রশ্নটা করতে পারি আমরা, তো তারা কি পার্কস পেতে পারে প্রিপারেশন ফেজটা?
অবশ্যই।
কোন কোন সাবজেক্টগুলো হয়তো তাদের অলরেডি তৈরি করা থাকছে এবং তারা এই এই সাবজেক্টগুলো পড়লে হয়তো তাদের মেরিট লিস্টে নামটা এসেছে।
CGL এবং WBCS এর যে বেসিক যে সিলেবাসটা আমি যে বললাম সেটা অলরেডি না ইন্টারলিঙ্কড, সরি, অনেকটা ইন্টারলিঙ্কড। তো তাদের যে যে যদি কেউ যে ক্যান্ডিডেট CGL মোটামুটি কভার করবে, তার জন্য WBCS এর জন্য একটা অলরেডি একটা মানে লেভেল প্লেইং গ্রাউন্ড সে তার জন্য রেডি করা আছে। জাস্ট তার উপর একটুখানি <clears throat> মানে ফ্লেভার চড়াতে হবে, একটু পড়তে হবে ডিটেলে, কারণ যেহেতু 100 নাম্বারের সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন থাকে, তো একটু ডিটেলে পড়লে মোটামুটি হয়ে যাবে।
আর ম্যাথ একটা বড় ফ্যাক্টর, আমি বলবো যে ম্যাথ যে সাবজেক্ট পেপারটা রয়েছে সেটা আমাদের জন্য একটা বড় একটা মানে লেভারেজ ক্রিয়েট করে।
আমি তোমাদের সময় থেকেই একজনকে চিনি যে কোনো এক সময় ম্যাথসে WBCS এ 195 পেয়েছিল সম্ভবত আউট অফ 200। সো এটা দারুণ একটা ব্যাপার ছিল এবং তুমিও সবাই চিনি আমরা তাকে।
হ্যাঁ
তো এটা একটা বিশাল ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এর পরের প্রশ্নে আসছি, সেটা হচ্ছে মক টেস্ট, রিভিশন, এই যে দুটো মেথড আছে, এই দুটো কতটা গুরুত্বপূর্ণ ছিল তোমার কাছে এবং তোমার স্ট্র্যাটেজি বা স্টাইলটা কিরকম ছিল?
মানে অনেস্টলি বলতে গেলে আমি মানে কোনো মক টেস্ট CGL এর সময় খুব কম দিয়েছিলাম, আর WBCS এর সময় দেইনি। তো কিন্তু মক টেস্ট খুব গুরুত্বপূর্ণ, আমি দেইনি কারণ আমি অনেকটা ক্যাজুয়ালি প্রিপারেশনটা নিয়েছিলাম, চাপলেস হয়ে, তো ওই জন্য অতটা ম্যাটার করেনি আমার জন্য। কিন্তু মক টেস্ট তো দরকার, মানে স্পেসিফিক্যালি যখন অপশনালের জন্য বা ডিসক্রিপটিভের জন্য একটা মানে একটা দু তিনটে মক টেস্ট দিয়ে নেওয়া উচিত।
অবশ্যই। আর রিভিশন স্ট্র্যাটেজিটা কিরকম হওয়া উচিত?
কোনটার?
রিভিশন স্ট্র্যাটেজি, WBCS প্রিপারেশনের সময় রিভিশনটা কিরকম ভাবে করতে?
রিভিশন। হ্যাঁ, রিভিশন মানে এরকম যে কোনো পার্টিকুলার যদি চ্যাপ্টার পড়ি আমি, তারপরে কোনো পার্টিকুলার যদি চ্যাপ্টার আমি পড়ি তারপরে খুব বেশি দিন পর রাখে তাকে রিভাইজ করা উচিত না, তার 2-3 দিনের মধ্যে একটু জট ডাউন করে কিছু কিছু পড়তে পড়তে আবার যদি কিছু কিছু লিখে রাখি, হ্যাঁ একটু স্ক্রিবল করে নিলাম যে এই এই পয়েন্টগুলো ইম্পর্টেন্ট আছে, তাহলে আমার মনে হয় একটু বেটার মাথায় থাকে জিনিসপত্রগুলো।
বেশ সুন্দর একটা উত্তর পেলাম আমরা। এভাবে চেষ্টা করবে বিষয়টাকে ফলো করার, কারণ তোমরা প্রত্যেকেই জানো যারা এই ভিডিওটা দেখছো যে দীর্ঘ 3 থেকে 4 বছর আমি এই ধরনের সাকসেস স্টোরি কভার করছি এবং প্রত্যেক বছরই আমার মনে হয় যে বাংলা অনেকটা বদলে গেছে, মানুষের মেন্টালিটি অনেকটা বদলে গেছে, তাদের মধ্যেই অ্যাসপিরেন্টরা করে। তো আমি চেষ্টা করি যে সবসময় একদম কোর প্রিপারেশনের কথা না বলে, যেটা অন্যান্য জায়গাতে অনেক বেশি অ্যাভেলেবেল পাবে, কিছু এমন প্রশ্ন করা যে প্রশ্নগুলো হয়তো তোমাদের দরকার ছিল। তো চলে আসছি পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে এই যে প্রিপারেশনটা তুমি নিচ্ছিলে WBCS এর সময়, সেই সময় এমন কোনো মেন্টাল চ্যালেঞ্জ যদি ফেস করে থাকো, যেটা অনেকেই করে থাকে, তো সেটাকে ব্যালেন্স কি করে করবে?
আমি বলবো দাদা যে চ্যালেঞ্জেস সেরকম মানে পার্টিকুলারলি ফেস করিনি, বাট অফিসের যে ওয়ার্কের সাথে একটা মানে মানে একটা সিঙ্ক্রোনাইজ করে প্রিপারেশনটা চালানো, এটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ মানে আমাদের চাকরিতে একটা ডিমান্ড টার্গেট থাকেই যে এই কাজটা করতে হবে, বা ছুটি পাওয়াটাও একটা বড় চ্যালেঞ্জ। তো পরীক্ষার সময় যে একটা লম্বা স্ট্রেচে ছুটি পাওয়া, অ্যাটলিস্ট 10 ডেজ বা 7 ডেজ একটা ছুটি দরকার পড়ে পরীক্ষার বিফোর the exam. তো এগুলো যদি ম্যানেজ করে নেওয়া যায় তাহলে কোনো অসুবিধা হয় না।
ঠিক, এবং সেটাকে এইভাবেই ব্যালেন্স করতে হয়েছিল যেভাবে করা দরকার।
হ্যাঁ, অবশ্যই সেটা।
এরপরে একটা প্রশ্ন করছি, প্রশ্নটা বাংলার দর্শকদের জন্য। তারা অনেকেই চায় তাদের প্রিয় অফিসারদের, তাদের প্রিয় সেলিব্রিটিদেরকে এই ধরনের প্রশ্ন করতে, কারণ মানুষ কাউকে না কাউকে দেখেই তো ইন্সপিরেশন পায়, কারো না কারো জীবনযাত্রা দেখেই নিজেকে অনেক বেশি মুখরিত করে তোলে যে আমি ওরকমটা হতে চাই। তো এখন আমাদের এই সময়কার পৃথিবীতে স্পেশালি বাংলায় একটা বড় চ্যালেঞ্জেস হচ্ছে লাভ লাইফ। অনেকের পারিবারিক জীবন, তার বাইরে গিয়ে একটা লাভ লাইফ। তো how to balance love life while preparing for civil service বা এনি আদার সার্ভিস, তোমার কি মনে হয়?
হ্যাঁ, লাভ লাইফ একটা মানে বড় পার্ট প্লে করে এখনকার আমাদের সিচুয়েশনে, আগেকার মতন তো নয়। এখন সবাই মোটামুটি এঙ্গেজড রয়েছে কারো না কারোর সাথে। তো সেটা যদি মানে পজিটিভলি ইম্প্যাক্ট করে তাহলে অনেকটা মানে ভালো ক্যাটালিস্টের কাজ করে, একটা পজিটিভ ক্যাটালিস্টের কাজ করে। অনেক বেশি ইন্সপিরেশন পাওয়া যায়। কোনো একটু লো থাকলে সে যদি পার্টনার তাকে কেউ কাউকে হেল্প করে তাহলে অনেকটা বেশি মানে পজিটিভলি আবার ব্যাক করে যায় আর কি প্রিপারেশন ফেজে। অনেক সময় নেগেটিভলি হ্যাম্পার করে, কারণ কিছু টাইম ডিমান্ডের ব্যাপার থাকে। এইসব যদি ব্যালেন্স মেনটেন করা যায় তাহলে তো খুব ভালো আর কি।
যদি ইন কেস কারো জীবনেই লাভ লাইফটা নেগেটিভ ক্যাটালিস্ট হিসেবে কাজ করে যায় বা যদি হ্যাম্পার করে তার জীবনটা লাভ লাইফ হিসেবে, তো সেই ছাত্র বা ছাত্রীকে কিভাবে ঘুরে দাঁড়ানো উচিত বলে তোমার মনে হয়, যদি একটা টিপস দিতে চাও?
না, আমার মনে হয় এটা তো পার্সোনাল ব্যাপার, তো তাকে মানে ডিসিশন নিতে হবে প্রায়োরিটি ওয়াইজ কি চাইছে, কোনটা আগে সে মানে ঠিক করতে চাইছে, সেটা যদি সে মেনটেন ঠিক করতে পারে তাহলে ঠিক আছে।
হুম। তাহলে কোনো অসুবিধা নেই। তো প্রত্যেকেই শুনে নিয়েছো।
হ্যাঁ।
চলে আসছি এর পরের প্রশ্নে। জীবনে হয়তো এর আগে তুমি ফেলিয়ার দেখেছো, আমরা প্রত্যেকেই দেখে থাকি। তো এমন কোনো এক্সাম বা এমন কোন একটা সময় যখন তুমি ফেল করতে বা করেছো বা রেজাল্ট আশানুরূপ হয়নি, তখন নিজেকে কিভাবে মোটিভেট করেছো?
হুম। আমার সব থেকে বড় ফেলিওর ছিল CGL 17-এ আমি মেরিট লিস্টে নাম নাম ওঠেনি আমার আর কি। ফাইনাল মেরিট লিস্টে আমি অব্দি যেতে পারিনি আর কি। তো এটার পর আমি মোটামুটি তারপর আর সেরকম কোনো ফেলিওর ফেস করিনি, জাস্ট আমার র্যাঙ্কটা ইমপ্রুভ হয়েছে। বাট ওটা আমার পক্ষে এখনো আর কি বড় সেটব্যাক, এই জিনিসটা CGL 17।
তখন মোটিভেশন লাইনটা নিজের জন্য কি ছিল, কিভাবে নিজেকে?
মোটিভেশনটা এইভাবেই যে মানে আমি মানে বুঝে নিয়েছিলাম যে মানে আমি মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে আমার প্রিপারেশনে গ্যাপ ছিল, তো আমাকে সেই গ্যাপ ফিল করতে হবে, আরো বেশি পড়তে হবে, ম্যাথ বেশি প্র্যাকটিস করতে হবে, জিএস বেশি পড়তে হবে, তবেই আমি গিয়ে একটা বড় জায়গায় পৌঁছাতে পারবো। না হলে যা কম্পিটিশন আজকের বাজারে, অ্যাভারেজ প্রিপারেশনে খুব বেশি দূর যাওয়া যায় না।
ঠিক। তো আশা করি যারা নতুন প্রিপারেশন নেবে, WBCS হতে চাও বা যে কোনো একটা সরকারি চাকরি পেতে চাও, আমার মনে হয় প্রথমে যেটা দরকার সেটা নিজের ফ্লস গুলোকে অ্যাকসেপ্ট করো। হয়তো কোথাও গিয়ে হয়তো তোমার ফাউন্ডেশনটা উইক থাকলে হবে না, মিডিওকর প্রিপারেশন হওয়া সম্ভব।
এর পরের প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে যে তোমার কাছে আর একটা প্রশ্ন, সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন ধরনের যে যাবতীয় ডিস্ট্রাকশন, এখান থেকে একজন অ্যাসপিরেন্ট কিভাবে নিজেকে সামলে রাখতে পারে বা কিভাবে ব্যালেন্স করতে পারে এবং তুমি কিভাবে সেটাকে ব্যালেন্স করতে, পজিটিভ সাইড এবং নেগেটিভ সাইড।
সোশ্যাল মিডিয়া আজকালকার দিনে খুব বড় একটা রোল প্লে করে, এটা তো মানে মানে অস্বীকার করার জায়গা নেই। টেলিগ্রাম হোক, আমাদের এফবিতে অনেক ম্যাটেরিয়াল ডেটা শেয়ার হয়, ইভেন অনেক স্যারদের অনেক বিভিন্ন কনসেপ্ট অনেক স্যাররা শেয়ার করেন। সোশ্যাল মিডিয়ার যে আমরা যদি কোনো ফ্রেন্ড সার্কেল বানিয়ে ফেলতে পারি, তাদের থ্রু একটা প্রিপারেশন ফেজে অনেকটা বড় হেল্প হয়, মানে অনেক কম সময় অনেক বেশি অ্যাচিভ করা যায় আর কি। তো এই জায়গাগুলো যদি কভার করা যায় তাহলে সোশ্যাল মিডিয়া একটা বড় গুণ আমাদের জন্য। আর তাছাড়া যদি সোশ্যাল মিডিয়া অনেক ডিস্ট্রাকশনও রয়েছে, সেগুলো তো ম্যানেজ করতে হবে, কারণ আমরা সবাই অ্যাডাল্ট, আমরা আমাদের নিজের প্রায়োরিটি জানি কি করতে হবে কি না করতে হবে, সেইভাবে আমাদের ক্যাটাগরাইজ করতে হবে কি চাই।
এর পরের প্রশ্ন হচ্ছে, WBCS প্রস্তুতির সময় সব থেকে চ্যালেঞ্জিং মুহূর্ত কোনটা ছিল বলে মনে হয়, যেটা তুমি একটু আগেও শেয়ার করেছো, সেটা ছিল কিনা, যেটা তোমার আজও মনে আছে, বেশ চ্যালেঞ্জিং মুহূর্ত এরকম কিছু?
চ্যালেঞ্জিং মানে বলতে গেলে সেরকম কিছু নেই, কিন্তু আমার মনে হয় এই অপশনালের জন্য যে প্রিপারেশনটা সেটা আমার কাছে বড় চ্যালেঞ্জিং ছিল। কারণ হঠাৎ করে, হ্যাঁ, একটা এমসিকিউ প্রিপারেশনের মধ্যে হঠাৎ করে একটা ডেসক্রিপটিভ প্রিপারেশন ঢুকিয়ে দেওয়া, হ্যাঁ, পুরো একটা নতুন একটা সাবজেক্ট গ্র্যাব করা, তো এইটা আমার কাছে একটা চ্যালেঞ্জ লেগেছে। তাছাড়া সেরকম কিছু আমার ফেস করিনি আর কি চ্যালেঞ্জ।
বেশ, তো আমরা ভিডিওটার প্রায় শেষের দিকে এসে পড়েছি। দর্শকদেরকে বলতে চাইবো, তোমাদের যাদের ভিডিওটা এখনো অবধি ভালো লাগছে, যারা যারা এখনো তোমাদের সকলের প্রিয় প্রীতম স্যারকে দেখছো, তারা ডেফিনেটলি তার আরো একটা এক্সটেন্ডেড জার্নি, যেটা শুরুতে বলেছি, আমাদের ডেসক্রিপশনে গিয়ে তার লিঙ্কটা পেয়ে যাবে। এই ভিডিওটা তাকে WBCS officer হিসেবে নতুন আঙ্গিকে, নতুন মোড়কে দেখছি। তার আগেও আমরা তাকে কিন্তু অলরেডি একজন কেন্দ্রীয় অফিসার হিসেবে দেখেছি CGL। তো দুটো গল্পই আমার চ্যানেলে এক্সক্লুসিভলি শেয়ার করা থাকছে, যাতে তোমরা আগামী 10 বছর পরে ওই গল্পটা দেখতে পারো, যখন বাংলা থেকে কোনো একটা ছেলে CGL হবে এবং তখনও হয়তো কম্পিটিশন আর একটু তুঙ্গে পৌঁছাবে এবং সে মোটিভেশন খুঁজবে কোথাও, হয়তো এই ভিডিওটা তাকে এনহ্যান্স করতে পারে তার মোটিভেশনটাকে। আমি এটুকুই আশা রাখবো। সেই কারণেই তোমাদের সকলের প্রিয় প্রীতম স্যার তার যথেষ্ট মূল্যবান সময় থেকে এই সময়টা বের করেছেন তোমাদের সঙ্গে শেয়ার করতে এবং আমাকেও দিয়েছেন, এর জন্য আমি গ্রেটফুল থাকবো। এবং এই ভিডিওটা শেষ করার আগে প্রীতমকে একটা প্রশ্ন, সে প্রশ্নটা হচ্ছে, নতুন প্রজন্মের যারা পরীক্ষার্থী, আমরা প্রত্যেকেই জানি যে স্টেট সিভিল সার্ভিস খুবই গর্বের একটি চাকরি, কিন্তু চাকরিটা একটু লেট হচ্ছে যে কোনো কারণেই হোক না কেন। তো নতুন পরীক্ষার্থীদের মোটিভেশন ধরে রাখার জন্য এবং তারা যাতে, যারা WBCS হতে চায় তারা যাতে স্ট্রংলি প্রিপারেশনটা নিতে পারে, তাদের জন্য তোমার তরফ থেকে কিছু পরামর্শ।
নতুন যারা অ্যাসপিরেন্ট তাদের বলবো, দেখো সব রকম এক্সামই দিতে হবে, কারণ WBCS আজকাল একটা এমন একটা এক্সামে দাঁড়িয়ে গেছে, পিএসসি মানে প্রসেসটা যে কোনোভাবেই হোক কোনো না কোনো রিজনে ডিলে হচ্ছে, কিছু কেস বা কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন থাকে। তো যাই হোক, সব রকম এক্সামই দাও, রেলওয়ে, এনটিপিসি, তারপর CGL রয়েছে, সেন্ট্রাল লেভেল, স্টেট লেভেল, আরো যা যা রয়েছে সবগুলো দিতে থাকতে হবে। একটা মানে পার্টিকুলার এক্সামে ফোকাস করলে হয়তো একটু মোটিভেশন লুজ হয়ে যেতে পারে একটা সময়ে, হাতে যদি একটা ব্যাকআপ থাকে একটু অনেকটা মানে অনেকটা এনার্জাইজড হয়ে এগেইন প্রিপারেশন শুরু করা যায়। তো সেটাই আমি বলবো আর কি।
তো প্রত্যেককে একটা অনুরোধ করব এই ভিডিওটা পুরোটা দেখার। আমরা WBCS 2022-এর টপারের সাথে এই ভিডিওটা কনক্লুড করছি। rank 1, সে তার জার্নি শেয়ার করলো এবং এই মানুষটা এর আগে সেন্ট্রালের চাকরিও কিন্তু ক্র্যাক করেছে। তার সঙ্গে সে চাকরিতে থাকাকালীন সে স্টেট লেভেলের rank 1 হয়েছে, স্টেট লেভেলের সিভিল সার্ভিসে। তো তার যে এই গল্পটা, এই গল্পটা কিন্তু হাজার হাজার ছাত্রছাত্রীকে, তোমাকে, আমাকে, আমাদের সকলকে অনুপ্রেরণা দিচ্ছে। আমার মতে বাংলায় CGL এর যত অফিসাররা আছেন তাদের সকলের মধ্যে একটা আনন্দের জোয়ার, কারণ এরকম খবর আমরা সত্যিই খুব কম পেয়েছি। তাই এটা আমি প্রচন্ড আনন্দিত এবং আমি অত্যন্ত গর্বিত যে খুব ছোট একটা জায়গা থেকে বিলং করে আমি প্রীতমের ভিডিও প্রথম শেয়ার করতে পেরেছিলাম CGL স্টোরিতে, এবং সম্ভবত অনেকের মুখে শুনেছি আমি প্রথম যে CGL এর এতগুলো স্টোরি এনেছিল। এবং আজকে প্রীতমকে rank 1 হওয়ার পর যে একটা অনাবিল আনন্দ আমার মধ্যে হচ্ছে, সেই সময় তো আমি যখন শেয়ার করলাম স্টোরিটা, এই স্টোরিটা আমি চাইবো তোমরা সকলে নিজেদের মধ্যে শেয়ার করে নাও এবং প্রত্যেকের স্টোরিটা দেখে প্লিজ প্লিজ প্রত্যেককে অনুরোধ করবো একটা কমেন্ট করে জানাও, অন্তত আমাদের সকলের প্রিয়, আমাদের বাড়ির মানুষ, ঘরের মানুষ, কারণ আমাদের বাংলা থেকে এই চাকরিটা ক্র্যাক করা হয়েছে, তাকে শুভেচ্ছা জানাও, এই শুভেচ্ছা বার্তা তার অব্দি পৌঁছে যাক। এবং অবশ্যই আমাদের আপকামিং বিষয়গুলো সম্পর্কে জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো রাখো। ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখছি। এবং প্রীতমকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন এখানে আসার জন্য, এই চাকরিটা ক্র্যাক করে বাকি মানুষকে বোঝানোর জন্য যে মোটিভেশন কিভাবে কাজ করে আসলে সেটা শুধুমাত্র ডিসিপ্লিন দিয়ে কাজ করতে পারে। এবং তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, Smilestudy Hub কে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you Sumit the, thank you.
দেখা হচ্ছে পরের ভিডিও।